টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে ফেনীতে ভয়াবহ আকার ধারণ করেছে বন্যা পরিস্থিতি। মুহুরী, সিলোনিয়া ও কহুয়া নদীর পানি বৃদ্ধি এবং একের পর এক বাঁধ ভেঙে পড়ায় বিপর্যয়ে পড়েছে ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলার মানুষ। বুধবার থেকেই মুহুরী নদীর পানি বিপদসীমার ১৩.৩৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা গত এক দশকের মধ্যে অন্যতম রেকর্ড। পরিস্থিতি এতটাই মারাত্মক যে ফুলগাজীর প্রায় ১০০টি এবং পরশুরামের ৩২টি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করছে ফেনীর স্থানীয় প্রশাসন। জেলা প্রশাসক সাইফুল ইসলাম জানিয়েছেন, সব ধরনের সতর্কতা জারি রয়েছে, শুকনো খাবার প্রস্তুত এবং মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। অন্যদিকে ফেনী পার্শ্ববর্তী আঞ্চলিক সড়কগুলিতে যান চলাচল পুরোপুরি বন্ধ, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অধিকাংশ এলাকা। সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত ফেনীতে ৪০৬ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ফেনীর উজানে ভারতের ত্রিপুরাতেও ভারী বর্ষণ অব্যাহত রয়েছে, যার ফলে পানির চাপ আরও বাড়ছে। সিলোনিয়া নদীর পানিতে সুবার বাজার ডুবে গেছে। দুপুর থেকে পানি বাড়ছেই। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী বেড়িবাঁধ ভেঙে ফুলগাজীর সদর, সিথলিয়া, বক্স মাহমুদ ও মির্জানগর ইউনিয়নের অন্তত ১৫টি গ্রামের শত শত পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বাঁধ ভেঙেছে ধনিকুণ্ডা, জঙ্গলঘোনা, মণিপুর, অলকা, গদানগর, মেলাঘর সহ একাধিক স্থানে। ফসলি জমি, মাছের ঘের, ঘরবাড়ি সব কিছু তলিয়ে গেছে। পরিস্থিতি আরও খারাপ হতে পারে। সবাইকে দ্রুত নিরাপদ আশ্রয়ে যাওয়ার আহ্বান জানানো হচ্ছে। দুর্যোগের এই সময়টাতে মানবিকতা, সহযোগিতা আর সতর্কতা এই তিনটি যেন আমাদের পথ চলার নির্দেশ করে। নিরাপদে থাকুন, সাবধানে থাকুন। Naushad Mahmud, Geo Bangla TV, Dhaka.